জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য সব সালে পুনঃ নির্বাচন নাই সব নির্বাচন দেখতে হবে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হবে জুলাই সমাজের আইনি ভিত্তি দিতেই হবে কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোন সম্ভাবনা নেই কখন হবে কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দলের পোট তাহলে তারিখকে এই মায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন ধনবুদ আগে হই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্যে দিয়ে আইনি ভিত্তির পাতাতন তৈরি হবে ইনশাআল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোন সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে যার আগে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা নিয়ে কেউ গুম্র দাল সৃষ্টি করার তারা চালাবেন না না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল ওনাদের মতামত দিয়েছি এই দলের পক্ষ থেকে দোকান খানের নৌটা বিশাল আমরা দেই নাই আমরা প্রস্তাবনা করলে যৌক্তিক সেখানে অলপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চাকা তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে গরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন জুলাই ষোল দুই যদি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান যাত্ৰা নির্বাসনে আপে সত্তা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল ভাইনা ভুলে যান জুলাই শহীদদের রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে ভোগ কাট করে যারা অঙ্গ হতে বড় দুকা দুকা কষ্ট করছে মেরামতি করে তাদের বুকের বাসান দেওয়ার চেষ্টা করুন আমার ভাই আল্লাহ মহান আল্লাহর লক্ষ্যে বলেছেন লড়াই করে বেশিরভাগ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোন দলের নয় জনতার বিজয় ইনশাআল্লাহ জনতা কি চায় পেতে শোনার চেষ্টা করুন যদি এই ভাষায় বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যস্ত হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে মুক্তের প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ফিরবো আমরা ভদ্রবাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলব কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নর থাকব কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নেই এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফেসবতের দাবি না ওটা কাছে বাংলাদেশের জনগণ মাথা যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বল গতিতে চলতে থাকবে এই সময় আজই শীর্ষ নেতৃবৃন্দ পরে আমরা মিলিত আছি পরবর্তী কর্মসূচি যত আসে আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি মাস্টার জন্য প্রশ্নতে নেওয়ার আহ্বান এবং সরকারকে জনগণের ভাষা বুঝে অতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়াটা নিয়ে আমার বক্তব্য এখন শেষ করছি বাংলাদেশ বাংলাদেশ ভোগ আজকে সমাবেশ জনগণের বাংলাদেশ টাকা তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ